আমার গন্তব্য হলো গ্র্যান্ড Canyon. বাংলায় দুদিক দিয়ে এই গ্র্যান্ড Canyon যাওয়া যায়। গ্র্যান্ড
যদি আসতে চান হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন ধরবেন, যেটা আপনার
এটা হলো রাধানগরের গেট। কি ভিড়টাই না হয়েছে গেটটা পড়তে। এখন আমরা Garhbeta কলেজ পেরোচ্ছি।
ডান দিকে আমার পার্ক, আর বাঁ দিকে এই যে যে রাস্তাটা যাচ্ছে ওইদিকে হচ্ছে আপনার যে এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা কটেজের জন্য বুকিং করতে পারবেন। এই যে আমার বন্ধু জয়ন্ত এখন দোলনায় দুলছে।
গ্র্যান্ড ক্যানিয়নের দৃশ্য আপনারা দেখুন। শিলাবতী সেই নদী, এই সেই গর্ত দেখুন এখানে। হাই ফ্রেন্ডস, joydipexplore থেকে জয়দীপ চক্রবর্তী বলছি। আজকে আমার গন্তব্য হলো গ্র্যান্ড Canyon. বাংলায় একটি মাত্র গ্র্যান্ড Canyon আছে, সেটা সেখানে আজকে আমরা যাব। আমি আছি, আমার সাথে আর একটা বন্ধু আছে। তো আজকে আমি যাত্রা শুরু করছি রায়গড়ের শিব মন্দির থেকে। এটা আমাদের পাশাপাশি গ্রামের খুব বিখ্যাত মন্দির। এটা অবস্থিত মেঘাখাম গ্রাম থেকে আসতে হয়। এই রায়গড়ের শিব মন্দিরে খুব বড় মেলা হয়, আর যে মেলাটা প্রায় সাত আট দিন ধরে চলে। দুদিক দিয়ে এই গ্র্যান্ড Canyon যাওয়া যায়। গ্র্যান্ড Canyon যেতে হলে আমাদের বাড়ি থেকে শালবনি হয়ে চন্দ্রকোনা রোড হয়ে আমরা Garhbeta পৌঁছাতে পারি। সেখান থেকে Garhbeta স্টেশন দিকে যাওয়ার পথে গ্র্যান্ড Canyon একদম সামনে। আর তাছাড়া আমাদের বাড়ি থেকে গোয়ালতোড় হয়ে হুমগড় হয়ে গ্র্যান্ড ক্যানিয়নে যাওয়া যায়। তো আজকে আমরা যাচ্ছি গোয়ালতোড় হয়ে যে হুমগড় হয়ে যে Garhbeta র যে গ্র্যান্ড Canyon, যে বিখ্যাত সেই girikhat, বাংলার একটি মাত্র girikhat, সেখানে যাচ্ছি। গোয়ালতোড়ের ঘন জঙ্গলে প্রচুর পরিমাণে হরিণ থাকে, তাই গাড়ি সাবধানে দেখে চালাবেন, কারণ তারা একটা জীবজন্তু, তাদের যেন না কোনো ক্ষতি হয়।
আমরা রাস্তায় যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম, কিছু একটা কাজ ছিল, তো সেটা যাই হোক। তো আপনারা যদি আসতে চান হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন ধরবেন, যেটা আপনার Garhbeta স্টেশনে নামবে। Garhbeta স্টেশন থেকে আপনারা টোটো পাবেন, সেই টোটো করে আপনারা যে গ্র্যান্ড Canyon সেখানে যেতে পারবেন। তাছাড়া বাস স্ট্যান্ডে ডাইরেক্ট বাসও পাবেন হাওড়া থেকে বা ময়দান থেকে। সেখান থেকে বাসে করে Garhbeta বাস স্ট্যান্ড বা চন্দ্রকোনা রোড বাস স্ট্যান্ড, ওইখান থেকে আসবেন, ওইখান থেকে গাড়ি ভাড়া বা টোটো সব কিছু পেয়ে যাবেন। তো এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। ট্রেনে আপনাদের ভাড়া লাগবে পঁচাত্তর থেকে নব্বই টাকার মধ্যে, বিভিন্ন ট্রেনে বিভিন্ন রকম রেট, সব এক্সপ্রেস ট্রেন হবে। আর একটা কথা বলি, এখানে যাতায়াতের কোনো রকম সমস্যা নেই। Garhbeta স্টেশন থেকে মাত্র তিন চার কিলোমিটারের মধ্যে এই গ্র্যান্ড Canyon. আর Garhbeta বাস স্ট্যান্ড থেকেও আপনার পড়বে পাঁচ চার পাঁচ কিলোমিটারের মধ্যে, তো বেশি ডিস্টেন্সও কিন্তু না।
এখন আমরা হুমগড় ঢুকছি। হুমগড় প্রায় আমি দশ বছর পরে আসলাম, এই জন্য আজকে এই রুটটা চুজ করছি, যাতে আমি পুরনো রাস্তার উপর দিয়ে যেতে পারি।
এটা হলো রাধানগরের রেলগেট, যেটা Garhbeta স্টেশনের খুব কাছে পড়ে। এখন রেলগেট পড়ে আছে, দেখতে পাচ্ছেন ট্রেন পাস হয়ে যাচ্ছে। এই রেলগেট উঠলেই আমরা ওই পাশে যাব। Garhbeta কলেজ থেকে একটু আগিয়ে গিয়েই বাম দিকে গ্র্যান্ড ক্যানিয়নের রাস্তা পড়বে। আমরা এখন সেই দিকেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। লোকের মুখে শুনেছি অনেক চেঞ্জেস হয়ে গেছে এই গ্র্যান্ড ক্যানিয়নে। আগে কিন্তু এই ধরনের ছিল না, তখন খুব সিম্পল ছিল, এত কিছু তখন নাকি গড়ে ওঠেনি। দেখি আর তো মাত্র একটুই রাস্তা, গিয়েই সব দেখতে পাবো। এই তো মনে হয় আমি গ্র্যান্ড ক্যানিয়নের কাছে, খুবই কাছে পৌঁছে গেছি। এই যে চারিদিকে দোকান দেখা যাচ্ছে, হ্যাঁ এটাই গ্র্যান্ড Canyon.
গনগনি খোলা সাইডে চারিদিকে খাবারের দোকান হয়ে গেছে। তখন কিছু ছিল না, তখন দোকানদানি কিছু ছিল না। এটা বাইরে কিন্তু দেখতে পাবেন। সামনে দেখুন এই যে আইসক্রিমের স্টল আছে, আমুল থেকে বসানো হয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গনগনি খোলা থেকে পার্ক তৈরি করা হয়েছে একটা, যাতে এখানে সাধারণ মানুষরা আসে আর এখানে একটা ট্যুরিস্ট স্পটসের মতো যাতে সবাই ব্যবহার করে, আকর্ষিত হয়, তার জন্য এই পার্কটা বানানো হয়েছে। ডান দিকে আমার পার্ক, আর বাঁ দিকে এই যে যে রাস্তাটা যাচ্ছে ওইদিকে হচ্ছে আপনার যে গ্র্যান্ড Canyon. আগে গনগনি খোলা বলছি কারণ এটা ছোটোবেলা থেকে এখানে এটা নামে পরিচিত ছিল, এখন কিন্তু সেটা বললে হবে না, এখন এটা বিখ্যাত হয়ে গেছে মানুষের কাছে গ্র্যান্ড Canyon হিসাবে। বাঁ দিকে আমাদের westbengal এর একমাত্র গ্র্যান্ড Canyon, আর ডান দিকে হচ্ছে পার্ক। তো আমরা এখন যাব পার্কের দিকে, কারণ খুব খিদে পেয়েছে। পার্কের ভিতরে রেস্টুরেন্ট আছে, সেখানে যে খাওয়া দাওয়া করব, তারপর আমরা যাব আমাদের সেই বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের দিকে। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা কটেজের জন্য বুকিং করতে পারবেন, এই যে গ্র্যান্ড Canyon যে কটেজ আছে। আর তাছাড়া এখানে প্রবেশ মূল্য পাঁচ টাকা করে লাগবে। তো আমরা যেহেতু দুজন যাচ্ছি, তো আমাদের দুটো টিকিট নিলাম, তো এটা দশ টাকা পড়ছে। তো এখন যাব আমরা এই মেন গেট দিয়ে পার্কের মধ্যে। এটা হচ্ছে সেই রিসেপশন রুম, এখান থেকে আপনারা সব রুমের যে বুকিং, কটেজের বুকিং এগুলোও করতে পারেন, বা কোন দিকে কী আছে সেটা জানতে পারেন। এই ডান দিকে আছে পার্কিং জোন, দেখতে পাচ্ছেন যে এখানে গাড়িগুলো দাঁড় করানো আছে, এটা হচ্ছে পার্কিং জোন। আর ওইদিকে আছে যে বাথরুম, যে আপনার এখানে যে মহিলা বা পুরুষদের যে টয়লেটগুলো সেগুলো ইউজ করতে পারেন। চারদিকে বাগানটাও এইভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু আপনারা আসলে স্মোকিং করতে পারবেন না, অ্যালাউড না, নো স্মোকিং জোন, এখানে কোনো কিছুই চলবে না।
সাইডে সাইডে ডাস্টবিন দেখতে পাবেন, তো ডাস্টবিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এখানে নোংরা করা একদমই চলবে না, এটা শোভনীয়ও নয়। সবাই আসছে ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে, কারণ সেই মতোই করা হয়েছে। কিন্তু কিছু বছর আগে এসব কিছুই ছিল না। এগুলো হচ্ছে কটেজ রুম, কটেজ বলে লেখাও আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে ডান দিকে আছে রেস্টুরেন্ট, এখানে আমরা খেতে যাব। খেতে যাওয়ার আগে একটু পার্কটা ঘুরে নিই, তারপরে কটেজ রুম এটা। এই যে ছেলেদের, বাচ্চা ছেলেদের যে দোলনা, সেটা করা আছে। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন এটি টিলা দিয়া বলে যাকে বলে কি, তো এইখানে আপনারা বসে আড্ডা মারতে পারেন, এখানে তার জন্য করা হয়েছে। চারদিকে কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল, সব কিছু এখানে পেয়ে থাকবেন এক্সে ওয়ার্কারে। কিন্তু আমি অবাক যে আজ থেকে দশ বছর আগে কিচ্ছু ছিল না, কিচ্ছু না, এখানে এত কিছু যে হয়েছে সেটা দেখে অবাক। আবার এখানে প্লাস্টিক ফ্রি জোন, এখানে কোনো প্লাস্টিকও পড়ে রাখা যাবে না, পড়ে থাকলে চাপ আছে। এই যে আমার বন্ধু জয়ন্ত এখন দোলনায় দুলছে, তার ছোট থেকে খুব শখ দোলনায় দোলার, কিন্তু যখন ভেবেছিল তার আগে বড় হয়ে গেছে, তো এখন সে দোলনায় দুলতে শুরু করেছে। আমি আর এই জয়ন্ত দুজনে মিলে এখানে কিন্তু আসছি। জয়ন্ত অনেকক্ষণ থেকে বলেছে আমার খিদে পাচ্ছে, আমারও খিদে খুবই পেয়েছে, কিন্তু এসেছি যখন তার আগে একটু ভিডিওটা বানিয়ে নিই। খুব খিদে পেয়েছে, একটু আগে বললাম না, তো জয়ন্তকে ডাকছি, ডেকে আগে কিছু খেয়ে নিই, তারপরে আমরা আবার ভিডিও বানাবো। তো এখানে একটা টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরে উঠবো। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া ভিডিও করতে পারলাম না, তো এখন যাব সেই টাওয়ারের দিকে, কারণ এই টাওয়ার থেকে যে গনগনির ভিউটা সেই আসে, এটা আমি অনেক আগেই শুনেছি, দেখেওছি কিছু কিছু ভিডিওতে অন্যদের, কিন্তু এরপর আমার তোলার পালা, কারণ আপনাদের জন্য তো কিছু এখানে এসেছি মানে নিয়ে যেতে হবে, আর যেটা স্মৃতি হয়ে সারা জীবন থেকেও যাবে। গ্র্যান্ড Canyon, যে গ্র্যান্ড Canyon বাংলার একমাত্র গ্র্যান্ড Canyon এটা। দূরে থেকে দেখতে পাচ্ছেন ও যে টাওয়ার, ওর উপরে একদম উঠবো, আর তার চারপাশে এই বাগান করা আছে, সুন্দরভাবে সাজানো আছে। এখানে বসার যে জায়গাগুলো করা আছে সেগুলো কিন্তু ব্যাপক। আপনারা এখানে এসে বসে রেস্ট নিতেও পারেন, আপনাদের যদি গার্লফ্রেন্ড থাকে তাদেরকে নিয়ে এসে প্রেমও করতে পারেন। এই সেই টাওয়ার, ওয়াচ টাওয়ার, আপনারা দুদিক দিয়ে উঠতে পারেন, একটা ওদিক দিয়ে একটা এদিক দিয়ে। এটা কি সেকেন্ড ফ্লোর? আমরা এখন সাইড দিয়ে উঠবো। আসুন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এটা থেকে যে গ্র্যান্ড Canyon, আমাদের westbengal এর একমাত্র যে গ্র্যান্ড Canyon, তার দৃশ্য। আর যেই নদীর পাশেই গ্র্যান্ড ক্যানিয়নটি তৈরি হয়েছে সেটা হচ্ছে শিলাবতী নদী। তো আমরা এসেছি বর্ষাকালে, ঠিক আছে। আমরা হয়তো অনেকটা গভীরে যেতে পারবো না, আমি বুঝতে পারছি না, কিন্তু যাওয়ার চেষ্টা করব, যদি যাওয়া যায় অবশ্যই যাব। তো এই শিলাবতী নদীকে কেন্দ্র করে এটা গড়ে উঠেছে একদম পাশে। চলুন যাওয়া যাক এরপরে ওপরের তলাতে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর যাকে বলে ওয়াচ টাওয়ারের। এখান থেকে গ্র্যান্ড ক্যানিয়নের সেই দৃশ্য। নদী থেকে তুলতে পারলে ভালো হতো, কিন্তু নদী থেকে তুলতে পারবো বলে মনে হচ্ছে না, তাও দেখা যাক। এরপরে চলুন এর উপরের তলাতে, সেখান থেকে গনগনি যে গ্র্যান্ড Canyon তার দৃশ্য কেমন লাগে। আর এটা হলো লাস্ট ফ্লোর, এখান থেকে সেই বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়নের দৃশ্য আপনারা দেখুন। শিলাবতী সেই নদী, উপরে রোদ ঝলসে পড়ছে। আর এইদিকে দেখুন গ্রাম, নদীর ওপারে সেই গ্রাম। একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সেই গ্রাম, আর এই নদী, আর নদীর পাশে সেই বিখ্যাত গ্র্যান্ড Canyon. নদীর অবক্ষয়ের ফলে এইটা তৈরি হয়েছে, ধীরে ধীরে একটা ভাস্কর্যের মতো তৈরি হয়েছে। আর অনেকে বলে যে ভীমের সাথে বকাসুরের যুদ্ধের জন্য এই গ্র্যান্ড ক্যানিয়নের উৎপত্তি হয়েছে, কথিত আছে, কিন্তু আমি সেটা ঠিক না বেঠিক সেটা এখনও বলতে পারছি না। আপনাদের যদি ঠিক হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মনে যদি ঠিক হয়। গ্র্যান্ড ক্যানিয়নের যে অংশটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে একটা পার্ট। আরেকটা পার্ট আছে যেটা আপনাদের জন্য কিছুক্ষণের মধ্যে সেটা যাব সেই জায়গাটায়, সেখান থেকে আপনারা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গ্র্যান্ড ক্যানিয়নের কেন বলা হচ্ছে এই জায়গাটাকে। westbengal এর একমাত্র গ্র্যান্ড Canyon, আর যেটা এখন পর্যটকদের কাছে খুব বেশিভাবে বিখ্যাত হয়ে গেছে। এখন আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। পার্ক থেকে বেরিয়ে যাব যে নিচের দিকে যে আরেকটা গ্র্যান্ড Canyon আছে, যেটা নিচে সিঁড়ি বেয়ে নামতে হয় সেই দিকে। তো একবার ছোটোবেলায় ওই সিঁড়ি দিয়ে নামতে নামতে আমি কিন্তু পড়ে গেছিলাম, সে কথাটা মনে আছে। সেটা যে পায়ে যে দাগ হয়েছিল সেটা কিন্তু এখনও আছে। তো সাবধানে নামতে হবে, বর্ষাকালে যখন আপনারা আসবেন সাবধানে নামবেন। আমিও বর্ষাকালে এসেছি প্রায় বলতে গেলে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে না। তো চলুন যাওয়া যাক এখন সেই দিকে।
এই সেই সিঁড়ি দেখুন, এখানে লেখা আছে গনগনি সাইডে, গনগনি পর্যটন কেন্দ্রের সিঁড়ি সংস্কার। ওইটা সিঁড়ি যে সংস্কার হয়েছিল সেটা দেওয়া আছে। গনগনি এটা পিকনিক স্পট, বাংলার গ্র্যান্ড Canyon, এখানে লেখাই আছে। আমরা এখন এই সিঁড়ি বেয়ে নিচের দিকে নামবো, খুব সাবধানে নামবেন। সিঁড়ি বেয়ে যে জায়গাটা আপনাদের জন্য দেখাবো সেটা একটা গ্র্যান্ড Canyon, মানে এদিক ওদিক আর কি। আমরা টাওয়ার থেকে দেখিয়েছিলাম সেটা এক পাশটা, আর এটা নিচে নেমে দেখাবো। তবে গাছপালা হয়ে গেছে, ঠিকঠাক কাছে আমরা যেতে পারবো বলে মনে হয় না, তো যাওয়ার চেষ্টা আমরা অবশ্যই করব। তো চলুন আমার সাথে শিলাবতী নদীর তীরে বাংলার একমাত্র গ্র্যান্ড Canyon গনগনি। যে দেখুন, এখান থেকে আসলে এই গ্র্যান্ড ক্যানিয়নটাকে স্পষ্টভাবে বোঝা যায়। কেন এটাকে বাংলার একমাত্র গ্র্যান্ড Canyon বলে সেটা আপনারা এখানে দেখে বুঝবেন। আমি যেটা টাওয়ার থেকে দেখেছি সেটা আলাদা আলাদা দিক, কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর এটা হচ্ছে আলাদা দিক। আপনারা আসলে দুদিক দিয়েই আসবেন। দেখুন, আপনাদের জন্য একটু জুম করে দেখাচ্ছি। আমরা কাছে যাওয়ার চেষ্টা অবশ্যই করব, যাব। এই হচ্ছে সেই Canyon, এই সেই গর্ত। দেখুন, এখানে অনেক বাংলা সিনেমার কিন্তু শুটিং হয়েছে। নামগুলো এই মুহূর্তে আমার মনে আসছে না,
প্রসেনজিতের।
কি নাম
আমিও জানি না।
তো সেটা আমি কারেক্ট করে বলতে পারছি না, কিন্তু হয়েছে। সিরিয়ালেরও অনেক শুটিং হয়েছে।
একটাই কথা বলবো, সিঁড়ি থেকে নামা শুরু করে গ্র্যান্ড ক্যানিয়নের বিভিন্ন জায়গা অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করবেন, বিপদ কিন্তু হতেই পারে।
ওইদিকে অনেক দূরে যাওয়া যায়, কিন্তু আজকে আমরা সে দূরে যাব না। ওইখানে অনেক লোক আছে, ওখানে যে উঠছে, ছবি তুলছে, সব কিছুই করছে পর্যটকরা। এখন আমরা যাব না, এখন খুব আমাদের ক্লান্তি হয়ে পড়েছে, প্রচুর গরম। তো এখন আমাদের বাড়ি ফেরবার পালা। তো চলুন আমরা এখন বাড়ি যাব।
এই গ্র্যান্ড ক্যানিয়নে এসে আমার অনেক পুরনো স্মৃতি কিন্তু মনে পড়ে গেল, যেটাকে স্মৃতিচারণ বলে।
আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি, কারণ এত গরম সেটা আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না। প্রচুর গরম, গায়ের রঙ এক ছিল যখন এসেছিলাম, এখন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমাদের বাড়ি যেতে হবে। তো তার আগে একটা কথা বলতে পারি, এই পর্যটন কেন্দ্রটা বা আমাদের যে বাংলার গ্র্যান্ড Canyon, এটা খুবই পাবলিকের কাছে বিখ্যাত। এখানে যে লোকাল পাবলিক তো বিখ্যাতই, বাইরে যাতে আরও বিখ্যাত হয় সেটার চেষ্টা করুন। আমার ভিডিওটাকে শেয়ার করুন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তার আগে বলি, আপনারা আসুন এখানে এসে দেখে যান।
কারণ আমি বলছি বলে না, এটা একদম আপনাদের মনে হবে যখন আসবেন। আর এখানে সেই লেভেলের ছবি উঠবে, যারা ছবি তুলতে চায় ছবি উঠবে, ভিডিও তুলতে চান ভিডিও উঠবে। তো এখনের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো জায়গা। তার সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.